আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি নুডলসের রেসিপি। তো আমি চিকেন, ভেজিটেবল এগুলো সবই দিব এই নুডলসে। তো আমার রেসিপিটি শুরু করে দিচ্ছি। প্রথমেই আমি নুডলসগুলো সিদ্ধ করে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। তারপরে তেলের মধ্যে কেটে রাখা চিকেনগুলো আমি একটু ভেজে নিব। তারপরে আমি আলু কাটা, পেঁয়াজ কাটা এগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। তারপরে এগুলো ভাজা হয়ে আসলে সাইড করে আমি বাকি তেলগুলোতে বেটে রাখা আদা রসুন এগুলো আমি দিয়ে দিব এবং ভালো করে ভেজে নিব, যাতে আদা রসুনের যে একটা স্মেল, এই স্মেলগুলো না আসে। পরবর্তীতে আমি ওই চিকেন, ভেজিটেবল এগুলো আমি ভালো করে ভেজে নিব। তো ভেজিটেবলগুলো এখন আমি বাকি যেগুলো ভেজিটেবল আছে এগুলো আমি দিয়ে দিব। গাজর, তারপরে মটরশুঁটি, তারপরে হচ্ছে ফুলকপি, এগুলো দিয়ে আমি ভালো করে তেলে ভেজে নেব। আমার মানে অলরেডি পুরোপুরি না হলেও অলরেডি প্রায় এইট্টি পার্সেন্টই সেদ্ধ হয়ে আসছে। তারপরে আমি আপনার মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি জিরের গুঁড়ো এক চামচ দিব, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো আপনি দিয়ে দিবেন, তারপরে ধনিয়ার গুঁড়ো, হ্যাঁ, সবশেষে আমি লবণ দিয়ে দিব। তো আপনাদের যতটুকু রান্না করবেন সেই পরিমাণে আপনারা মশলাগুলো দিয়ে দিবেন। হ্যাঁ, এগুলো যদিও আমার ফ্রোজেন করা, আমি সবজিগুলো ফ্রোজেন করে রেখেছি। যদিও আমার এই ভিডিওটা এখনকার না, এখন তো শীতকাল, এখন সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে, আর তখন আমার সবজিগুলো তখন অ্যাভেলেবেল পাওয়া যায়নি, সেই জন্য আমি ফ্রোজেন করে রেখেছি। আর কীভাবে ফ্রোজেন করতে হয় এটাও আমি পরবর্তী এক ভিডিওতে দিয়ে দিব। তারপরে আমার ভাজা হয়ে গেলে আমি এক সাইড করে রেখে আমি দুইটা ডিম আমি দিয়ে দিলাম। হ্যাঁ, ডিমগুলো একটু মোটামুটিভাবে যেন হয়ে আসে, একদম কাঁচা যেন না থাকে, আর একদম যেন একেবারে পুরো সিদ্ধ যেন না হয়। তো সেইভাবে আমি আর কি ডিমগুলো দিয়ে দিব। তো ডিম দিয়ে একটু হালকা ভাজা হলেই আমি সবজিগুলো মিক্স করে নিব। তারপরে আমি এটা একটু ভালো করে ভেজে নেব, যাতে ডিমেরও একটা স্মেল আছে, সেই স্মেলটা যেন না আসে, সেইভাবে আমি ভেজে নিব। তারপরে আমি নুডলসগুলো দিয়ে দিব। যদিও আমি সসটা প্রথমে দেইনি, সসটা আমি পরবর্তীতে দিয়েছিলাম, তো এখন দেখা যায়নি। আমি টমেটো সসও দিয়েছি এর মধ্যে। তো বেশিক্ষণ লাগবে না, অলমোস্ট আমার হয়ে আসতেছে, এই কারণ সেদ্ধ হয়েই গেছে আমার। নুডলসটা দেওয়ার পরে আমি তিন থেকে চার মিনিট আমার একটু ভাজা ভাজা করলেই হবে। তো প্রায় হয়ে আসছে। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ।